প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তোমাদের প্রিয় সবুজ ভাইয়া। ধারাবাহিকভাবে যে আমি সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে সকল অঙ্কগুলো করে দিচ্ছি, এখানে যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে, এবং এই অঙ্কের মাঝে কোন অঙ্কটি পরীক্ষায় আসবে এটা আমি অবশ্যই বলে দিব। কেন, বিগত বারো বছর ধরে আমি পড়াচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে তোমাদের যে অঙ্কটা দিব ইনশাআল্লাহ সেই অঙ্কটাই আসবে। আমি স্পষ্টভাবে তোমাদের বলে দিচ্ছি, যেই অঙ্কটার কথা বলবো সেই অঙ্কটাই আসবে ইনশাআল্লাহ। তো আসুন কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। আমার ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ও গ নং ম্যাথ নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো আজকে আমাদের আলোচনার বিষয় এখন মূলত হচ্ছে ঘ নিয়ে। দেখো এখানে কি বলতেছে, এক্স স্কোয়ার বা এক্স মাইনাস ওয়ান তারপর কিউব ইন্টু কি দেওয়া আছে এক্স মাইনাস টু, অর্থাৎ এটাকে আমাকে কি করতে হবে, আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো আমরা এই টাইপের ম্যাথগুলোকে কিভাবে খুব সহজে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি সেই বিষয়টা নিয়ে এখন আমরা কি করবো আলোচনা করবো। ওকে, দেখো এই যে এখানে আমি ম্যাথটাকে অলরেডি উঠিয়ে রেখেছি। আমরা এখন কি করবো যে ধরি, তাহলে আমরা কি করবো যে ধরি যে এক্স স্কোয়ার বাই কত এক্স মাইনাস কত ওয়ান তারপর কি কিউব, তারপরে কি দেওয়া আছে কিউব, তারপরে হচ্ছে এক্স মাইনাস কত টু। তাহলে এখানে কি দেবো, অভেদক একটা চিহ্ন দেবো। যেহেতু এখানে দেখো তো পাওয়ার তিন আছে, তাহলে প্রথমত আমরা কি করবো পাওয়ার ছাড়া অর্থাৎ এ বাই কি নেব যে এক্স মাইনাস কত ওয়ান, আবার প্লাস এইবার বি নিব, অর্থাৎ এইবার হচ্ছে পাওয়ার কত নেব দুই নেব। তাহলে আমরা এবার কি করবো যে এক্স মাইনাস কত ওয়ান তারপর স্কোয়ার প্লাস এবার হচ্ছে সি নিব, নিয়ে কত এই যে এক্স মাইনাস কত ওয়ান তারপর কি দেবো কিউব, ওকে প্লাস কত এই যে ডি বাই লিখবো হচ্ছে মূলত হচ্ছে এক্স মাইনাস কত টু। তাহলে এটা হচ্ছে আমার সমীকরণ কত নম্বর, এক নম্বর। তাহলে এই টাইপের যদি তোমার পাওয়ারের উপর যদি মনে করো যে দুইয়ের অধিক পাওয়ার থাকে তাহলে প্রথমত তুমি পাওয়ার ছাড়া লিখবা, তারপরে এক বাড়াই দিবা, অর্থাৎ দুই করলে তাহলে বি বাই কি এক্স মাইনাস ওয়ান তারপর স্কোয়ার হবে। আবার যদি কিউব থাকে তার মানে কি C by x minus one তারপর কিউব, ওকে। আর পরেরটা তো কোনো কিছু নেই, তার মানে কি ডি বাই কি হবে এক্স মাইনাস টু হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার কি করবো যে এক নং সমীকরণে উভয় পক্ষকে আমরা এই হর দ্বারা কি করবো গুণ করবো। তাহলে এক নং এ এক নং এর উভয় পক্ষে তাহলে কি করবো এই যে হর মানে হচ্ছে কত এক্স মাইনাস ওয়ান তারপর cube into x minus two দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই, ওকে। তুমি যদি এখানে গুণ করো তার মানে কি এখানে শুধুমাত্র কি থাকবে এক্স স্কোয়ার, তাহলে আবার অভেদক তুমি এর সাথে যদি গুণ করো তার মানে কি দেখো তো এক্স মাইনাস ওয়ান কিউব থেকে একটা বাদ গেলে আমরা আর কি থাকবে স্কোয়ার থাকবে, অর্থাৎ এ ইন্টু কি থাকবে এক্স মাইনাস কত ওয়ান তারপর স্কোয়ার, তারপরে এখানে দেখো বি তাহলে এখানে দেখো দুইটা যদি আমার চলে যায়, ও তার মানে তো এখানে আমাদের আরো কি থাকবে, এক্স মাইনাস টু তো থাকবেই, তার মানে এখানে কি থাকলো এক্স মাইনাস টু তো আমাদের থাকবেই এখানে, তাহলে এক্স মাইনাস ওয়ান তারপর স্কোয়ার ইন্টু হচ্ছে কত এ এক্স মাইনাস কত টু প্লাস বি, যেহেতু স্কোয়ার আছে তার মানে কি আমার আরো কিন্তু একটা থাকবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান থাকবে, কারণ এখানে কি ছিল কিউব ছিল, আর কি থাকবে এক্স মাইনাস কত টু। ওকে, এবার তুমি সির কথা চিন্তা করতে পারো যে এক্স মাইনাস ওয়ান কিউব যদি ক্যান্সেল হয়ে যায় আমার কি থাকবে, তার মানে কি এক্স মাইনাস কত টু প্লাস হচ্ছে d into x minus two cancel হয়ে গেলে আমার কি থাকবে শুধুমাত্র এক্স মাইনাস কত ওয়ান, তার উপর কি থাকবে আমার হচ্ছে কিউব থাকবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এটাকে আমরা সমীকরণ নিব হচ্ছে দুই নম্বর, তাহলে এটা আমাদের হচ্ছে সমীকরণ কত নম্বর দুই নম্বর। তাহলে এটাকে আমরা আরো একটু কি করব গুণ করে দিব। ওকে, তাহলে এবার গুণ করে দেবো ইমপ্লাইজ that x square. তাহলে তুমি এটাকে যদি সূত্র দিয়ে দাও তাহলে কি হবে বলো তো, যে এ মাইনাস বি স্কয়ার সূত্র দাও, তার মানে কি হবে square minus two x plus কত ওয়ান, আর এখানে তো এক্স মাইনাস তো আমার আছেই, আবার এখানে হচ্ছে প্লাস, তুমি যদি এটা গুণ করে দাও তার মানে বি ইন্টু কি হবে এক্স স্কোয়ার মাইনাস কত মাইনাস টু এক্স, আবার মাইনাস কত এক্স মাইনাস মাইনাস কত প্লাস টু। এবার তুমি যদি সি দ্বারা যদি গুণ করে দাও তাহলে কি হবে, তাহলে সি এক্স মাইনাস কত টু সি প্লাস, তুমি এখানে যদি এটা সূত্র দিয়ে দাও অর্থাৎ এ মাইনাস বি অল কিউবের সূত্র দিয়ে দাও তাহলে কি হবে x cube minus three x square plus কত থ্রি এক্স মাইনাস কি হবে ওয়ান হবে, তাই তো এটাই তো আমাদের হবে। তুমি যদি এটাকে এ মাইনাস বি অল কিউবের সূত্র দিয়ে দাও। ওকে, এবার আমাদের কাজ কি হবে যে এখানে এক্স স্কোয়ার হবে তো আমরা এই যে এইটা দ্বারা অর্থাৎ এই এক্স দ্বারা এটাকে আগে গুণ করে দেবো, তারপরে হচ্ছে টু দ্বারা গুণ করে দেবো। তাহলে আমাদের এ তো এখানে আছে, তাহলে x cube minus two x square plus কত এক্স, আবার মাইনাস টু দ্বারা গুণ করে দিচ্ছি মাইনাস টু এক্স স্কোয়ার, আবার হচ্ছে মাইনাস মাইনাস প্লাস চার দুই দোকান কত চার এক্স, আবার হচ্ছে প্লাস মাইনাস মাইনাস কত দুই। ওকে, আর বাকিগুলো তো আমার যা আছে সব সেম লিখবো, এ প্লাস হচ্ছে কত আমার বি। ওকে, এবার এখানে কি এক্স স্কোয়ার, আর এই যে মাইনাস টু এক্স আর মাইনাস এক্স মাইনাস হচ্ছে কত মাইনাস থ্রি এক্স, আর প্লাস কত আমাদের টু তো এখানে আছেই, আবার এটা প্লাস কত সি এক্স মাইনাস কত টু সি, ডি দ্বারা যদি গুণ করে দাও তাহলে কি হবে d x cube minus three d x square plus three d x minus কত আমাদের হচ্ছে ডি। তারপরে আমরা কি করবো, এই এই এটা দ্বারা গুণ করে দেবো আবার সবগুলো কি ইমপ্লাইজ that x square, তাহলে আবার হচ্ছে কি অভেদক, এখানে কি হবে এ কিউব তো আমার একটা আছে, তার মানে কি এ এক্স কিউব, ওকে। তারপরে এ স্কোয়ার করা আছে এখানে দুইটা, এখানে দুটো, মোট চারটা, তার সাথে এ গুণ করলে কি হবে minus four a x square, x কয়টা আছে এখানে চারটার একটা পাঁচটা, তার সাথে এ গুণ করলে কি হবে ফাইভ, তার মানে কি ফাইভ এ এক্স, ওকে। তারপর এখানে মাইনাস টু আছে, মাইনাস টুর সাথে তুমি এ গুণ করলে কি হবে মাইনাস টু এ প্লাস এই যে বি দ্বারা গুণ করে দাও তাহলে কি হবে বি এক্স স্কোয়ার, আবার বি দ্বারা মাইনাস থ্রি এক্স কে গুণ করলে মাইনাস থ্রি বি এক্স, আর টুর সাথে গুণ করলে প্লাস টু বি, আর এদিক যা আছে সেম রাখো যে plus c x minus two c plus d x cube minus three d three d x square plus three d x আর মাইনাস কত আমাদের হচ্ছে ডি। তার মানে এটাকে আমরা সমীকরণ কত দেবো, এটাকে দিলাম সমীকরণ কত তিন নম্বর। এইবার আমাদের কাজ হবে এই দুই নম্বর সমীকরণে, এই দুই নম্বর সমীকরণে আমরা হচ্ছে এক্স ইকুয়াল যদি কি বসাই ওয়ান বসাই, তার মানে এটা আমার পুরোটাই ক্যান্সেল হয়ে যাবে, এটাও ক্যান্সেল হয়ে যাবে, ডিও ক্যান্সেল হয়ে যাবে, আমরা কার মান পাবো সির মান পাবো। তাহলে আমাদের এখন কাজ হবে যে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল আমরা কি বসাবো ওয়ান বসিয়ে পাই। তাহলে দুই নং এ দুই নং এ এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই, তাহলে বসাও। দেখো তো দুই নম্বর সমীকরণে তুমি এক্স এর মানে এখানে কত বসাবা ওয়ান বসাবা, ওয়ান এর উপর স্কয়ার করলে তো আমার কি থাকবে ওয়ানই থাকবে, ওকে। তাহলে ওয়ান ইকুয়াল, দেখো তুমি যদি এই যে এখানে যদি ওয়ান বসাও তার মানে কি এখানে প্লাস আর মাইনাস কাটা যাবে, তার মানে কি পুরো এই রাশিটাই আমার জিরো, তার মানে কি এ ইন্টু আমরা কি পাবো জিরো, তাহলে আমরা এ ইন্টু কি পাবো জিরো, ওকে। তারপরে দেখো এই যে তুমি এখানে যদি ওয়ান বসাও তার মানে কি এটা জিরো, তার মানে কি পুরোটাই আমার জিরো, তাহলে বি ইন্টু আমরা কি পাবো জিরো প্লাস বি ইন্টু কত পাবো জিরো। তারপরে এই যে সি কিন্তু জিরো হবে না, কারণ তুমি এখানে কি বসাবা ওয়ান বসাবা, অর্থাৎ কি হবে সি ইন্টু হবে ওয়ান মাইনাস কত টু, তাহলে কি হবে এখানে plus c into one minus কত টু। একইভাবে দেখো ডি তুমি যদি হচ্ছে এখানে ডি এর মানটা যদি বসাও, ওকে, যে ডি যদি বসাও তাহলে এখানে দেখো এটা জিরো, তার মানে কি পুরো এই রাশিটাই জিরো, তাহলে ডি ইন্টু কি আসবে জিরো আসবে, তাহলে প্লাস ডি ইন্টু কত জিরো, ওকে। তাহলে আমরা এখান থেকে কি পাবো যে এই যে এখানে তুমি যদি করো তার মানে কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দ্বারা সি কে গুণ করলে কত মাইনাস সি ইকুয়াল কত আমাদের হচ্ছে ওয়ান, অতএব সি ইকুয়াল কত পাবো আমরা হচ্ছে মাইনাস ওয়ান পাইলাম, ওকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে সি এর মান কত মাইনাস ওয়ান। এইবার দেখো তো দুই নম্বর সমীকরণ আর কিছু বসাইতে পারি, হ্যাঁ দুই দুই বসালে আমরা এটা জিরো হবে, আবার দুই বসালে এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, তার মানে ডি এর মান পাবো। তাহলে আমরা এবার কি করবো যে দুই নং সমীকরণে আবার তাহলে আবার দুই নং এ এক্স ইকুয়াল টু বসিয়ে পাই। ওকে, তাহলে দেখো তো এই যে বাম পক্ষে তুমি যদি এখানে যদি দুই বসাও তার মানে দুইয়ের উপর স্কয়ার করলে কত ফোর, তাহলে এখানে পাইলাম আমরা ফোর ইকুয়াল, আবার তুমি যদি দুই দুই বসাও তার মানে এই যে এতটুকু জিরো, তার মানে কি পুরোটাই কিন্তু জিরো, অর্থাৎ এ ইন্টু কি হয়ে যাবে জিরো, তাহলে এ ইন্টু আবার আমরা জিরো পাবো। আবার তুমি এখানে যদি বসাও তার মানে কি কি হবে জিরো, তার মানে কি কিন্তু বিও কিন্তু পুরোটাই কি হয়ে যাচ্ছে আমার জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি প্লাস বি ইন্টু কত পাবো জিরো, তারপরে দেখো সি বসালে দেখো এখানে জিরো আসবে, তার মানে কি সি ইন্টু আমার কত আসবে জিরো, তাহলে সি ইন্টু কত জিরো প্লাস এই যে ডি, দেখো তো আমার এই যে এখানে তুমি দুই বসাও তার মানে দুই মাইনাস ওয়ান তারপর কিউব, এখানে কিন্তু জিরো আসা সম্ভব না, তার মানে কি আমাদের কি আসবে বলতো এখানে, তাহলে এইবার আসবে মূলত হচ্ছে ডি ইন্টু ওয়ান মাইনাস কত আমাদের কত ছিল এই যে ওয়ান, সরি আমরা তো এক্স এর মান দুই বসাচ্ছি তাই তো, তার মানে কি এখানে কি হবে টু মাইনাস কত ওয়ান তারপর কিউব, তাহলে এগুলো সবগুলো জিরো, তার মানে এখানে দেখো দুই থেকে তুমি এক বাদ দিয়ে দাও, তার মানে এখানে কত দুই থেকে এক বাদ দিয়ে দিলে কত ওয়ান, তাহলে ওয়ান এর উপর কিউব করলে তোমার ওয়ানই আসবে, অর্থাৎ শুধুমাত্র ডি, আর এখানে কত হচ্ছে ফোর, তাহলে আমরা ডি এর মান কত পাইলাম বলতো, আমরা ডি এর মান পাইলাম মূলত হচ্ছে ফোর। আশা করি এতটুকু বুঝতে পারছো। তার মানে এখানে কিন্তু আমরা কি বসাইছি দুই বসাইছি, আমরা যদি এটাকে একটু ভালো করে দিই তাহলে এটা আমাদের হচ্ছে কত দুই, আর কেননা আমরা এক্স ইকুয়াল কত বসাচ্ছি দুই বসাচ্ছি, তাহলে দুই মাইনাস কত ওয়ান। ওকে, আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার বলো তো আমরা কি এখানে আর কোনো কিছু মান বসিয়ে কি করতে পারবো না, তাহলে এইবার আমরা এখন কি করবো সহগ সমীকৃত করতে হবে। সহগ সমীকৃত করার জন্য আমরা তিন নম্বর সমীকরণে চলে যাবো। ওকে, তাহলে তিন নম্বর সমীকরণে এখান থেকে আমরা সহগ সমীকৃত করবো। এবার মূলত হচ্ছে এক্স কিউব আর হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, তাহলে আমরা এবার কি করবো যে তিন নং এ, তাহলে এই যে তিন নং এ আমরা কি করব এক্স কিউব আর এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই। ওকে, তাহলে এবার আমরা সহগ সমীকৃত করব। তাহলে এইবার আমরা পাইটাকে একটু ভালোভাবে লিখি, তার মানে এটা হচ্ছে পাই। তাহলে দেখো তো আমরা এক্স কিউবের আগে করবো, তার মানে আমরা দেখো তো এইদিকে কোনো এক্স কিউব আছে না, তাহলে এখানে আমরা কি দেবো শূন্য। তারপরে দেখো তো এইদিকে আমরা এক্স কিউব কোথায় আছে, এক্স কিউব এই যে দেখো তার সহগ কত এ, তাহলে আমরা এখানে কি বসাবো এ। তারপরে দেখো তো এক্স কিউব আর কোথায় আছে, এই যে ডি আছে, তার মানে কি প্লাস আমরা কি দিব ডি দিব। ওকে, প্লাস কত ডি, তাহলে ইকুয়াল তো আমরা শূন্য পাইলাম। তাহলে এখানে দেখো ডি এর মান তো আমরা কত পাইছিলাম, এই যে উপরে দেখো তো আমরা ফোর পাইছি না, তার মানে এই যে ফোর পাইছি, তাহলে ফোর আমরা বসাই দেবো। তাহলে বা এ প্লাস ডি এর মান কত ফোর ইকুয়াল কত জিরো, তাহলে এখান থেকে আমরা কি পাবো যে এ ওই পাশে গেলে কি হবে মাইনাস, তার মানে এর মান কত পাইলাম আমরা হচ্ছে মাইনাস ফোর পাইলাম। ওকে, তাহলে এবার হচ্ছে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করবো। ওকে, তাহলে এবার এক্স স্কোয়ার মানে হচ্ছে দেখো তো বাম পক্ষে আছে এক্স স্কোয়ার আছে, এ সহগ কত ওয়ান, তার মানে আমরা এখানে কত দেবো অতএব কত ওয়ান ইকুয়াল, তারপরে এইদিকে এই যে দেখো এখানে কি আছে minus four a, x square সহ কত মাইনাস ফোর এ, তাহলে মাইনাস কত ফোর এ বসালাম, আর কত এক্স স্কোয়ার আছে, এই যে প্লাস কত আছে বি, তার মানে প্লাস কত দেবো বি, তারপরে আমাদের এইদিকে কত আবার আছে এক্স স্কোয়ার আছে, এই যে কত মাইনাস থ্রি ডি, তাহলে কত দেবো মাইনাস থ্রি ডি। এবার আমরা কি করবো, এখানে কিছু মানগুলো বসাই দেবো, কার কার মান বসাই দেবো, এর মান বসাই দেবো, আর আমরা ডি এর মান বসাই দিই, এখান থেকে বির মান বের করবো। ওকে, তাহলে আমরা দেখো এই যে মাইনাস ফোর এর মান কত পাইলাম মাইনাস ফোর প্লাস বির মান তো আমরা জানি না, আমরা বির মান এখান থেকে বের করবো মাইনাস থ্রি ইন্টু এটি ডি এর মান আমরা একটু আগে বের করে নিলাম কত, এই যে দেখো তো আমরা হচ্ছে কত নিচে ফোর বের করে নিচ্ছি, তার মানে আমরা ডি এর পরিবর্তে কত বসাবো এখানে ফোর ইকুয়াল কত আমার আছে যে ওয়ান। ওকে, তাহলে এবারে এই যে মাইনাস মাইনাসে প্লাস আর চার চারে কত হবে ষোলো প্লাস কত বি, আর তিন চারে কত হয় বারো, তাহলে মাইনাস কত আমাদের বারো ইকুয়াল কত হচ্ছে ওয়ান। তাহলে তুমি এখান থেকে বি, তুমি যদি হচ্ছে ষোলো থেকে বারো বাদ দিয়ে দাও তাহলে ফোর ইকুয়াল কত ওয়ান, তাহলে ফোরকে তুমি ওই পাশে পার করে দিয়ে দাও, তাহলে বি ইকুয়াল কি হবে ওয়ান মাইনাস কত ফোর, তাহলে এখান থেকে তুমি বাদ দিয়ে দিলে বির মান কত পাবা থ্রি, অতএব বি ইকুয়াল কত মাইনাস কত আমাদের থ্রি। এবার আমরা কি করব, এই মূলত হচ্ছে এ বি সি এবং ডি এর মান সমীকরণ এক নং এ বসাবো। ওকে, তাহলে আমরা কি করব যে এ বি সি আর হচ্ছে কার ডি এর মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই। তাহলে দেখো তো আমাদের এক নম্বর সমীকরণটা কোথায় ছিল, তাহলে এক নম্বর সমীকরণটা যদি আমরা উপরে আসি, এই যে আমরা মূলত এই এক নম্বর সমীকরণ এখানেই আমরা কি করবো এই মানটাকে বসাই দিব। চলো আমরা এই মানটাকে একটু বসাই দিই, যে আমরা প্রথম আগে এতটুকুকে আমরা কি করবো উঠাবো, তার মানে কি আছে যে এক্স স্কয়ার বাই আসলো কত আমার এক্স মাইনাস কত ওয়ান, তারপর কিউব ইন্টু ছিল হচ্ছে এক্স মাইনাস কত টু। তাহলে প্রথমত ছিল হচ্ছে কত এই তো আমাদের এ বাই কত এক্স মাইনাস ওয়ান, তাহলে এর মান আমরা কত পাইলাম দেখো তো, তাহলে এর মান আমরা পাইছি মূলত এর কত মাইনাস ফোর, তাহলে আমরা কি করব যে মাইনাস ফোর বাই কত এক্স মাইনাস কত ওয়ান, আবার প্লাস কত ছিল এই যে b by x minus one by square, তার মানে কি আমরা বির মান কত পাইছিলাম মূলত, তাহলে বির মান আমরা এখান থেকে পাইলাম মূলত কত মাইনাস থ্রি, তাহলে আমরা কি করব এই যে minus three by x minus one তারপর কত অল স্কোয়ার, ওকে প্লাস তারপরে ছিল এই যে সি, তাহলে সির মান আমরা কত পাইছি, তার মানে সির মান আমরা পাইছি আমরা যদি উপরে যাই সি এর মান কত ছিল এই যে মাইনাস ওয়ান, তার মানে কত হবে মাইনাস ওয়ান, এখানে আসবে হচ্ছে মাইনাস ওয়ান বাই কত আমাদের হচ্ছে এক্স মাইনাস কত ওয়ান, তার উপর কি আসবে কিউব, প্লাস আমাদের সর্বশেষ হচ্ছে ডি, ডির মান কত পাইছিলাম আমরা, ডির মান মূলত হচ্ছে ফোর, তার মানে আমরা কি দেখবো যে ফোর বাই কত থ্রি এক্স মাইনাস কত টু। এবার তুমি এই মাইনাসগুলো যদি গুণ করে দাও তার মানে কি হবে, তাহলে এখানে তো অভেদক চিহ্ন, তাহলে যে মাইনাস আমার কত মাইনাস হচ্ছে ফোর বাই কত আসবে এক্স মাইনাস কত ওয়ান, তাহলে এটা কত এক্স মাইনাস ওয়ান, ওকে, তাহলে এটা এক্স মাইনাস কত ওয়ান, আবার এই যে প্লাস মাইনাসে minus three by x minus কত ওয়ান, তার উপর কি স্কোয়ার প্লাস এখানে হচ্ছে সরি প্লাস মাইনাস এখানে কি আসবে মাইনাস, তাহলে এখানে প্লাস মাইনাস কত মাইনাস আর ওয়ান বাই কি আসবে এক্স মাইনাস ওয়ান, তারপর কি কিউব, আর প্লাস আসবে মূলত হচ্ছে ফোর বাই এক্স মাইনাস কত টু। তাহলে এটাই আমাদের কি নির্ণয় আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে সমাধান করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।